একদমই ইউনিক স্বাদের আর নতুনত্ব সন্ধ্যেবেলা কিছু মুখরোচক খাবার বানাতে ইচ্ছা হলে আজকের এই রেসিপিটা কোথাও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে আর অনেকটাই কাজে আসবে। আর আমার আজকের রেসিপিটা দেখা মাত্র তোমাদের কিন্তু ঝটপট বাড়িতে বানাতে ইচ্ছা করবে, কারণ এটা খেতে এতটাই টেস্টি হয় আর বানিয়ে নেওয়া কিন্তু খুব একটা বেশি ঝামেলা নেই। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছিলাম। এখন এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচানো বাঁধাকপি। আমি এখানে বাঁধাকপিটাকে নিয়ে একটা চপারের সাহায্যে খুব ভালো করে চপ করে নিয়েছি। এতে করে রেসিপিটা খেতেও ভালো হবে আর খুব একটা বেশি ঝামেলাও হবে না। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ বাঁধাকপি কুচানো নিয়েছি। তার সাথে অ্যাড করছি গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটা ছোট সাইজের গাজর, দুটো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা খুব ভালো করে চপ করে নিয়েছি। সেই কুচানো মিশ্রণটা আমি এর মধ্যে অ্যাড করছি। তারপর অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতাটাকেও একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। আর তার সাথে অ্যাড করছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন এই সমস্ত সবজি প্রথমে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তোমরা এখানে চাইলে অন্য যে কোনো সবজি ইউজ করতে পারো, তবে আমি এখানে পছন্দ মতন কিছু সবজি কুচিয়ে নিয়েছি। সব কিছু একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে অ্যাড করছি এরকম ছোট বাটির এক বাটি চিকেন কিমা। আমি এখানে বোনলেস চিকেন এনে বাড়িতে ছোট ছোট করে কিমা করে কেটে নিয়েছি। তোমরা এখানে চাইলে দোকান থেকে চিকেন কিমা করে আনতে পারো। তো এখানে চিকেনটাকে অ্যাড করার পর তারপর অ্যাড করছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ যেহেতু এর মধ্যে চিকেনটা অ্যাড করেছি আর কিছু সবজিও রয়েছে। তো আমি এখানে নুনটা অ্যাড করে দিয়েছিলাম। আর তার সাথে অ্যাড করছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর অ্যাড করছি সামান্য পরিমাণে একটু ভিনিগার। যেহেতু চিকেনটা দিয়েছিলাম তো তার জন্য এখানে অল্প পরিমাণ ভিনিগার অ্যাড করছি যাতে চিকেনটার ম্যারিনেশন হয়ে যায়। তোমরা এখানে ভিনিগারের বদলে একটা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারো। আর এখানে দিচ্ছি এক টেবিল চামচ গ্রিন চিলি সস। তো আমার কাছে সয়া সসটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি দিতে পারিনি। তোমরা কিন্তু এখানে অবশ্যই এই অবস্থায় এক চা চামচ সয়া সস অ্যাড করে দেবে। তো গ্রিন চিলি সস আর বাকি সমস্ত কিছু উপকরণ দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে স্টাফিংটা পছন্দ মতন সবজি আর চিকেন দিয়ে করেছিলাম। তোমরা কিন্তু অবশ্যই ডিম অথবা সেদ্ধ আলু দিয়েও করতে পারো, তাতে কিন্তু খেতেও ভালো হয়। তো দেখো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন ঢাকা চাপা দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিচ্ছি। চিকেনের স্টাফিংটা রেডি হয়ে যাওয়ার পর এখন অন্যদিকে একটা do ready করে নেব। তার জন্য নিয়েছিলাম মেজারিং কাপের দু কাপ ময়দা। আমি এখানে রেসিপিটা ময়দা দিয়ে করছি, তোমরা এখানে চাইলে আটা দিয়েও করতে পারো। আমি মেজারিং কাপের দু কাপ ময়দা নিয়েছিলাম আর তার সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ নুন বা স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল।
এখন নুন আর তেলটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ময়দার সাথে নুন তেলটাকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা নর্মাল do বানিয়ে নিতে হবে। রুটি, পরোটা, লুচি বানাবার জন্য যেরকম ডো বানায় ঠিক সেরকম করে একটা ডো বানিয়ে নিতে হবে। তো দেখো আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ঠিক এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু খুব একটা বেশি নরম হবে না, আবার একেবারে শক্ত হবে না। এখন এই ডোটা থেকে অল্প পরিমাণ অংশ নিয়ে একটা ছোট লেচির মতন করে নিচ্ছি। তারপর শুকনো ময়দা ছড়িয়ে প্রথমে পাতলা করে বেলে নিতে হবে। তোমরা এখানে চাইলে তেল দিয়েও বেলতে পারো, তবে আমি এখানে সুবিধার জন্য ময়দা দিয়ে বেলছি। ঠিক এরকম পাতলা রেখে রুটির মতন বেলতে হবে। তারপর আমি এখানে এরকম একটা ছোট বাটি নিয়েছিলাম। এই বাটির মাপ করে একটা পাতলা রুটি গোল করে কেটে নিচ্ছি। এতে করে সবগুলো রেডি করে নেবার পর দেখতেও ভালো লাগবে আর সবকটা একই মাপের হবে। তার জন্য প্রথমে একটা পাতলা রুটি বেলে নিয়ে তারপর ছোট বাটির মাপ করে সমস্তগুলো কেটে নেব। তো দেখো বাটিটাকে বসিয়ে এর মাপ করে একটা রুটি কেটে নিয়েছিলাম। তারপর একটু হালকা করে বেলে নিচ্ছি। আর এই শিটটা কিন্তু অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। তারপর যে চিকেনের স্টাফিংটাকে রেডি করে রেখেছিলাম তার থেকে এক টেবিল চামচ পুর এভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে কাজটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। তো দেখো আমি একটা সাইড থেকে লম্বা করে চিকেনের পুরটাকে দিয়ে দিয়েছি। আর এই রুটি চার সাইডটা দিয়ে অল্প পরিমাণ একটু জল লাগিয়ে দিচ্ছি। এতে করে রেসিপিগুলো যখন ফোল্ড করা হবে তখন কিন্তু কোনোভাবে মুখটা খুলে আসবে না। তো দেখো চার সাইডটাকে জল লাগিয়ে দিয়েছিলাম। এখন ঠিক এরকম করে দু সাইডটা ভাঁজ করে দিয়ে তারপর খুব ভালো করে রোল করে নিচ্ছি। এগুলো কিন্তু বানিয়ে নেওয়া খুবই সহজ, তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। তো দেখো একটা কিন্তু খুব সহজে রেডি হয়ে গেল। আরও একটা তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবে অল্প পরিমাণ ডো নিয়ে একটা পাতলা রুটির মতন বেলে নিতে হবে। তারপর বাটিটাকে বসিয়ে সমান মাপ করে কেটে নিয়েছিলাম। এখন এর মধ্যে এক টেবিল চামচ চিকেনের পুর এভাবে লম্বা করে দিয়ে দিয়েছি। তারপর সাইডটা খুব ভালো করে জল লাগিয়ে দিয়েছিলাম। এবার এই দু সাইডটা একটু ভাঁজ করে নিয়ে তারপর এটাকে লম্বা করে ফোল্ড করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা একই রকমভাবে কিন্তু আমরা সমস্তগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা রেসিপিগুলো তৈরি করা কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। একদমই ইউনিক স্বাদের রেসিপিটা যাকে দেবে তারা কিন্তু ভীষণ মজা করে খাবে। তো দেখো একই রকমভাবে কয়েকটা বানিয়ে নিয়েছিলাম। এখন এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। থালার ওপরে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নিয়েছিলাম যাতে এগুলো রেডি হয়ে যাওয়ার পর খুব সহজে উঠে আসে। তেলটা ভালো করে চারদিকে মাখিয়ে নেওয়ার পর এখন এগুলোকে এক এক করে থালার ওপরে বসিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি থালার ওপরে এক এক করে সাজিয়ে দিয়েছিলাম।
এখন এগুলোকে স্টিম করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ডেচকিতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করতে হবে। আর জলটা যখন ভালো করে ফুটতে শুরু করবে তখন এর উপরে থালাটাকে সাবধানে বসিয়ে দিচ্ছি। এবার ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তারপর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দিয়ে দশ থেকে বারো মিনিট এগুলোকে আমরা স্টিম করে নেব। দশ থেকে বারো মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো এগুলো কিন্তু বেশ ভালো মতন স্টিম হয়ে গেছে। এবার একটা চিমটার সাহায্যে সবগুলো রেসিপি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু রেসিপিগুলোকে এভাবে স্টিম করেও খেতে পারো, অথবা একটা তাওয়ার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে এগুলোকে হালকা শ্যালো ফ্রাই করতে পারো, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আমি এগুলোকে স্টিম করে টমেটো সস আর গ্রিন চিলি সস দিয়ে পরিবেশন করেছিলাম, আর এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। বাড়িতে অতিথি আসলে ঝটপট কিন্তু রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে এরকম রেসিপি সহ আরও অন্যান্য রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।